নমস্কার ও স্বাগতম দেশাস লাভ বাংলা চ্যানেলে বাইবেল বলে প্রথম যোহন পাঁচ অধ্যায় তেরো পথ তোমরা যাহারা ঈশ্বরের পুত্রের নামে বিশ্বাস করিতেছ আমি তোমাদিগকে এই সকল কথা লিখিলাম যেন তোমরা জানিতে পারো যে তোমরা অনন্ত জীবন পাইয়াছ অনেকে বলে আমি বিশ্বাস করি কিন্তু বিশ্বাস মানে কি বিশ্বাস মানে শুধু মুখে বলা না বিশ্বাস মানে নিজের জীবনটা যিশুর হাতে তুলে দেওয়া একবার এক ব্যক্তি একটি দড়ির উপর দিয়ে হাঁটছিল অনেক উঁচু জায়গায় সবাই দেখলো সে একবার দুবার বারবার পার হলো তারপর সে বলল। তোমরা কি বিশ্বাস করো আমি কাউকে কোলে নিয়ে পার হতে পারবো সবাই বলল হ্যাঁ তুমি পারবে তখন সে বলল। তবে এসো তুমি উঠে পড়ো আমার কোলে কেউ গেল না এই হলো সত্যিকারের বিশ্বাস বিশ্বাস মানে যিশুর উপর পুরো ভরসা করা নিজেকে তুলে দেওয়া তার হাতে আর যদি তুমি সঙ্গে থাকো তাহলে পাপকে আর আগের মতো মনে হবে না তুমি বুঝবে এটা ঠিক না তুমি লজ্জা পাবে আর চেষ্টা করবে আর না করতে কিন্তু ভুল যদিও হয়ে যায় বাইবেল বলে যদি আমরা আমাদের পাপ স্বীকার করি ঈশ্বর বিশ্বস্ত ও ন্যায্য তিনি আমাদের পাপ ক্ষমা করবেন ঈশ্বর চান তুমি পাপ থেকে ফিরে এসো আর একটা জিনিস তুমি আর দুনিয়ার মোহে থাকবে না যে জিনিস আগে খুব আকর্ষণীয় ছিল এখন তুমি বুঝবে এটা শুধু সময় নষ্ট বাইবেল বলে যদি কেউ জগৎকে ভালোবাসে তবে পিতার প্রতি ভালোবাসা তার মধ্যে নেই তুমি যদি যিশুর সঙ্গে থাকো তাহলে তুমি পাপে লিপ্ত থাকবে না তুমি আর সেই পুরনো পথে ফিরে যেতে চাইবে না তুমি বুঝবে তার আত্মা তোমার ভিতরে কাজ করছেন তার উপস্থিতি তুমি অনুভব করবে একটা ছোট্ট ছেলে ঘুড়ি ওড়াচ্ছিল ঘুড়ি এত উঁচুতে উঠেছিল যে দেখা যাচ্ছিল না কেউ এসে জিজ্ঞাসা করলো তুই জানলে কিভাবে যে ঘুরি এখনো আছে সে বলল আমি টানটা অনুভব করছি তুমি যদি যিশুর সঙ্গে থাকো তাহলে সেই টানটা সেই স্পর্শটা তুমি অনুভব করবে এবং সেটা কখনো ভুল হতে পারে না আজ তুমি যদি বুঝে থাকো তুমি কেবল মুখে বলেই বিশ্বাস করছিলে কিন্তু আসলে নিজের জীবন যিশুর হাতে দাওনি তাহলে এখন সময় এসেছে একটা সিদ্ধান্ত নাও নিজেকে পুরোপুরি যিশুর হাতে তুলে দাও সত্যিকারে বিশ্বাস মানে জীবন তুলে দেওয়া প্রথম যখন তিন অধ্যায় তেইশ পদ বলে আর তাহার আজ্ঞা এই যেন আমরা তাহার পুত্র যীশু খ্রিস্টের নামে বিশ্বাস করি এবং পরস্পর প্রেম করি যেমন তিনি আমাদিগকে আজ্ঞা দিয়েছেন বিশ্বাস মানে শুধু মুখে বলা নয় জীবনের নিয়ন্ত্রণ যিশুর হাতে তুলে দেওয়া তার উপর ভরসা করা যেমন একজন মানুষ তার নিজের জীবনটা হাওয়ায় ঝুলন্ত দড়ির উপর হেঁটে যাওয়া কৌশলকে তুলে দেয় তুমি কি এমন ভাবে বিশ্বাস করছো পাপের প্রতি মনোভাব কি বদলেছে প্রথম যোহন এক অধ্যায় আট থেকে নয় পথ বলে আমরা যদি বলি যে আমাদের পাপ নাই তবে আপনারা আপনার দিকে ভুলাই এবং সত্য আমাদের অন্তরে নাই যদি আমরা আপন আপন পাপ স্বীকার করি তিনি বিশ্বস্ত ও ধার্মিক সুতরাং আমাদের পাপ সকল মোচন করিবেন এবং আমাদেরকে সমস্ত অধার্মিকতা হইতে সূচি করবেন যিশুকে জানার চিহ্ন পাপের প্রতি ঘৃণা আর খাঁটি অনুশোচনা পাপ করলে লুকানো নয় বরং কাঁদতে কাঁদতে ফিরে যাওয়া তুমি কি এমন ফিরে গিয়েছো কখনো না এটা ধর্ম নয় এটা মুক্তি এটা শান্তি এটা সেই প্রেম যা তোমাকে আজও ডাকছে ভিডিও ভালো লাগলে লাইক করো কমেন্টে লিখো তুমি এখন কোন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ এবং অবশ্যই সাবস্ক্রাইব করো যেশাস লাভ বাংলা চ্যানেলটিকে যেখানে আমরা বিশ্বাসের গল্প শিখি ভরসা খুঁজি আর ঈশ্বরের নিরবতায় ও তার পরিকল্পনা খুঁজে পাই ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন আমিল